তিন মাস ধরে রেশন না মেলায় টামনা purulia রাজ্য সড়কের কেদাতে গাছের গুঁড়ি ফেলে রেশনের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। মঙ্গলবার সকাল থেকে, যার কারণে রাজ্য সড়কের ওপর আটকে পড়ে অসংখ্য যানবাহন ও যাত্রীবাহী বাস। প্রায় দু ঘন্টা রাজ্য সড়ক অবরুদ্ধ থাকার পর কেন্দা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রেশন প্রাপকদের সাথে কথা বলে বিক্ষুব্ধ জনতাকে নিয়ে আসে রেশন ডিলারের বাড়ির সামনে। প্রাপকেরা সেখানে রেশন ডিলারের বাড়ির সামনেই অবস্থানে বসেন ক্ষুব্ধ জনতা, যার কারণে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। সামাল দিতে সেখানে পৌঁছায় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিকেরা। দীর্ঘ আলোচনার পর আগামীকাল থেকেই দফায় দফায় বকেয়া রেশন প্রাপকদের বিতরণ করার আশ্বাস দেন প্রশাসনিক আধিকারিকরা। এরপরই রেশন ডিলারের বাড়ির সামনে থেকেও জমায়েত তুলে নেন স্থানীয় বাসিন্দারা।
ওগুলো দেখে আমার কোনো লাভ নাই, ওগুলো দেখে কোনো লাভ নাই। তোমার কত সিপি কত আছে? দুশো একশো নব্বই। আর তোমার অ্যাকচুয়াল মাল কত আছে? তা তোমার যে এই সমস্যা হয়েছে তুমি তাহলে জানাওনি কেন আগে? এই।
মাল পাই না, মাল পাই না এমারে।
কিসের? এমআরএস।
হ্যাঁ, তিন মাসের করে।
কতদিন থেকে? তিন মাসের করে।
হ্যাঁ, এখন মাসলে দিল না, ওই তো জবাব দেয় তো পুলিশ নিয়ে জবাব দিল।
ডিলার কি বলে? হ্যাঁ,
পুলিশ রহিয়া তো দিল না চাল তো না।
এই নাই।
আজ আজ মঙ্গলবার দিব, তো লাইন দিয়ে ঘুরে আবে।
কখন থেকে রাস্তা অবরোধ করছেন?
কখন লে নটালে।
হোটেলে।
হ্যাঁ,
এখন কি করবেন? পুলিশ তো এসেছে।
আসে ওকে ওরা বিয়া করাছে না, না বিয়া করাছে না, ছাড়িয়ে দিচ্ছে, কি করছে? আমরা এবার তাহলে ছাড়িয়ে দিব।
তারপরেও কিছু মাল দিতে দেরি হচ্ছিল, সমস্যা হচ্ছিল। সেক্ষেত্রে আমরা আমাদেরকে কিন্তু দেওয়া আমার কোনো তথ্য আমাদের কাছে ছিল না যদিও। পরবর্তী ক্ষেত্রে আমরা বললাম যে পাবলিককে যে যদি কোনো প্রবলেম সৃষ্টি হয় অফিসটা অফিসে জানাতে হবে। কারণ আমরা রাস চলে আসি এখানে, পরবর্তী বিডিও সাহেব আছে, কন্ট্রোলার সাহেব আছে, আমরা আছে, এবং একটা ক্লাস্টার তৈরি করে যেরকম ভাবে পাড়া ওয়াইজ আমরা ঠিক করে দিই, ডেটগুলো আমরা ঠিক করে পাবলিককে জানিয়ে দিলাম। এবং এটাও বলে দিলাম যে পাবলিকের কোনো যদি প্রবলেম থেকে থাকে কোনো রেশন ডিলারের কাছে, যে এই দোকানে মাল কম দিচ্ছে বা দেরি করে দিচ্ছে, তাহলে তাদের একটা অধিকার আছে যে কোনো জায়গাতে যে কোনো সময় তারা সেটাকে ছ নম্বর ফর্ম ফিল আপের মাধ্যমে সেটা ট্রান্সফার করে নিতে পারে।
মাল মেশিনে স্টক তাই বলে পাচ্ছি নি।
তো এর আগে যেদিন পাবলিকের সঙ্গে আপনার আলোচনা হয় যে আমি আজকের দিনে টোটাল মাল দিব, যত মাল ডিউ আছে,
হ্যাঁ, আজকে দেওয়ার কথা। দু মাসের বলেছি, দু মাসের বলা হয়েছে স্যারের কাছে।
কিন্তু আপনি আজ দিতে পারছেন নি কেন?
আজকে মাল আসবে।
আজ মাল আসবে বলে আপনি দিতে পারছেন না।
হ্যাঁ, আজ গ্যারেন্টি মাল আসবে। কালকে সকালে নটা থেকে তৈরি শুরু হবে লাইন।